হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও অনেক অনেক ভালো আছি। তো ভিডিও শুরুতে ইন্ট্রো দিতে ভুলে গেছিলাম, তার জন্য ভিডিওর মাঝখানে ইন্ট্রোটা দিয়ে নিচ্ছি। তো আজকে হচ্ছে শিবরাত্রি, মানে মহাশিবরাত্রি। তুমি বলো কিছু।
সবাইকে শুভেচ্ছা শিবরাত্রির,
সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাইকে অনেক অনেক ভালো,
আমার তরফ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা।
সবাইকে অনেক ভালোবাসা শিবরাত্রি।
শুভ শিবরাত্রি। তোমরা সবাই অনেক আনন্দ করো, অনেক মজা করো।
শুভ শিবরাত্রি।
বরের মাথায় ঠান্ডা ঠান্ডা জল ঢালো, যাতে বর সবসময় মাথা ঠান্ডা রাখে, বউর উপরে কখনো যেন গরম না দেয়।
দেখেছো কি করছে দেখো।
মানে সব বরেরাই তো মানে বউর উপর কিছু না কিছু বলতে পারলেই বাঁচে, তো সেটা যেন না বলতে পারে, তার জন্য সব সময় শিবরাত্রির দিনে <laughs> জল ঢালবে, তা বরফ জল।
যাই হোক তোমরা দেখতে থাকো।
তো তোমরা দেখতে থাকো কি হচ্ছে, আশা করি তোমাদের ভালো লাগবে। অবশ্যই তোমরা পাশে থাকো।
এই পেছনে গিয়ে
টাটা টাটা না, সরি সরি টাটা না।
কি ব্যাপার, কি করছো এগুলো? হ্যাঁ,
কি করছি দেখে বুঝতে পারছো না কি করছি?
কি করছো কি? না আমি তো বুঝতে পারছি না দেখে।
আজকে তোমার মাথায় ঘোল ঢালবো, ঘোল ঘোল।
কেন?
আজকে শিবরাত্রি, তার জন্য জল ঢালা হবে শিবের মাথায়। দেখি শিবরাত্রিতে জল ঢেলে কি হয়।
তাই কি কি দিয়েছো ওর মধ্যে?
কেন বলবো না? বলবো না। এর মধ্যে আছে বরফ, বরফ, শুধু বরফ জল, এটা আর কিছু না। চলো, লাগলে লাগবে, তোমার লাগবে, আমার কি, আমার কিছু হবে না।
ও তো ঠান্ডা লেগে যাবে তো।
চলো ছাদে যাই, ছাদে গিয়ে তোমার উপরে এই জলটা ঢালবো, ঠিক আছে? এর মধ্যে কি কি আছে বলছি, চলো ছাদে চলো। এই যে ঢালু এখন তোমার গায়ে ঢালবো, টিং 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 টিং।
কি পাগলের মতো নাচ করছে কেন? এ মাম্মি মানে পাগল হয়ে গেছে আজকে, আজকে পাগল হয়ে গেছে,
কেমন লাগে ঠান্ডা জল? চলো চলো চলো।
পুরো পাগল হয়ে গেছে, পুরো
আমি পাগল না, তুমি পাগল। দেখবো একটু পরে পাগল তুমি হবে, আমি হবো না, তুমি পাগল হবো একটু পরে।
পুরো পাগল,
কি বাবা, এতখানি জল তোমার গায়ে ঢালবো আজকে, দেখো কেমন লাগে।
পুরো পাগল হয়ে গেছে।
জল না দুধ?
ইয়াহু,
দুধ তো
কি করছে আমার তো এমনিতে ভয় লাগছে,
ভয়ের কোনো কারণ নেই। চলো ছাদে চলে এসেছি, এবার কোথায় বসবা সেটা ডিসাইড করো।
ভয় তো লাগছেই।
কোথায় বসবা? এখানে? ঠিক আছে, দাঁড়াও, এবার ক্যামেরাটা ঠিকঠাক করে সেট করে নিই। এটা এখানে রাখি। ইয়া বাবা, এবার কোথায় বসবা বলো? এই জায়গা?
হয়েছে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ঢোকো।
আসো, দেরি করছো কি জন্য? বেলা চলে যাচ্ছে, বুঝতে পারছো না? ঠান্ডা জলটা মাথায় যখন দেবো তো অনেক কিছু।
কটা বাজে 3টে। কি কি দিয়েছো এর মধ্যে?
বসো ওই জায়গায় বসো, বসো বসো বসো, বাবু হয়ে বসো।
ওরে বাবা, কি কি দিয়েছো? কি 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 দিয়েছো কি এর মধ্যে?
এর মধ্যে আছে, এ পড়ে যাবি।
তো এখন জলটা ঢালা হবে। বলো বলো
ঠান্ডা লাগবে কিন্তু, ঠান্ডা লেগে যাবে জল, তাড়াতাড়ি ঢেলে ফেলো জল আস্তে আস্তে করে।
জোরে। এটাও নিয়ম আছে, হ্যাঁ, এরকম কিছু করতে।
কি নিয়ম আছে?
হ্যাঁ, এই যে মাথার ভিতর ঘরটা রাখতে হয়। কেমন লাগছে? ঠান্ডা লাগছে?
ঠান্ডা লাগছে, পুরো বরফ দিয়েছো মনে হচ্ছে,
এর মধ্যে বরফ দেওয়া আছে তো, বরফ আছে, তারপরে আরো অনেক কিছু আছে, অনেক কিছু যা বলা যাবে না, ঘি, মধু, অনেক কিছু আছে।
খুব ঠান্ডা লাগছে, এমনিতেই মাথা দিতে ঠান্ডা লাগছে।
ঢালবো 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 কি? দাঁড় করে দিয়ে ঢাললাম।
ঠান্ডা লাগছে,
একটু একটু ঘুরে নিতে হবে।
কি ঠান্ডা, কি বরফ জল তো এটা।
ওম নমঃ শিবায়। নিঃশ্বাস নিতে পারছে, নিঃশ্বাস নিতে পারছে না।
তুমি ঠান্ডা জল দিচ্ছ দেখো কি।
আচ্ছা দে, এই দেখবে মা। শোনো, মাথা ঠান্ডা রাখবো, মাথাটা ঠান্ডা রাখবা, মাথা ঠান্ডা রাখবা, গরম দিও না, বরফ জল দিয়েছি। সবসময় বউকে ঠান্ডা ঠান্ডা কথা বলবা, ঠিক আছে? এবার উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠো উঠো উঠো। অনেক কষ্ট করলাম আজ। দাঁড়াও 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 দাঁড়াও, নমস্কার করতে হয় না বাবা, যতই হোক শিব।
আশীর্বাদ করি।
আশীর্বাদ করো, আশীর্বাদ করো, আশীর্বাদ করো।
এবার ক্যামেরা কাট কেটে ভালো করে।
তো কেমন লাগছে বলো? এই যে জ্যান্ত শিব,
ঠান্ডা লাগছে, খুব ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে?
গাইস তোমরা সবাই কমেন্ট করো কেমন লেগেছে ভিডিওটা।
টাটা। তো এখন স্নান হয়ে গেছে আমার, জল ঢালা। তারপর তুমি তাড়াতাড়ি স্নান করো, ঠান্ডা লাগছে, গা ফুলে ফুলে লোমের গোড়া ফুলে গেছে।
স্নান করবো তো, ঠান্ডা লেগে যাবে।
তো স্নান করো না, তুমি যাও স্নান করো যাও। এবার আমি একটু কিছু রিলস বানিয়ে নিই, তারপরে ঘরে যাচ্ছি। যাও তুমি চলে যাও, আমি একটু রিলস বানাই, তারপরে আবার নিচে গিয়ে দেখা হবে।
কাট কেটে দে, কেটে দে, কেটে দে।
আমি।